শনিবার সকাল থেকে একটা খবর বেশ চর্চিত হচ্ছে, নায়িকা পরীমনির প্রথম স্বামী নিহত। ২২ নভেম্বর ভোরে সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। এদিকে পরীমনির ফেসবুক পোস্টে জানা যায়, সন্তানসহ তিনি এখন রয়েছেন গ্রামের বাড়ি পিরোজপুরে। নানা শামসুল হকের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার এই যাওয়া। প্রথম স্বামীর মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। ভাইরাল এই সংবাদ দেখে বিরক্ত ও ক্ষুব্ধ আলোচিত নায়িকা পরীমনি। তার ভাষ্য, কারো মৃত্যু তো হাসি তামাশার বিষয় নয়। ইসমাইলের মৃত্যু নিয়ে যে যেভাবে পারছেন খবর প্রকাশ করছেন। উৎসব উৎসব ভাব মনে হচ্ছে। এটা সত্যি কষ্টদায়ক, এমনটা মোটেও আশা করিনি। যে ইসমাইল হোসেনকে নিয়ে সবাই এত কথা বলছেন, তার সঙ্গে পরীমনির আসলে সম্পর্কটা কি, এ নিয়ে সবারই কৌতূহল। এত বছরের অভিনয় জীবনে পরীমনিও তাকে নিয়ে কিছু বলেননি, ইসমাইলও এ বিষয়ে কখনো কিছু বলেননি। কথা প্রসঙ্গে পরীমনি অনেক কিছু বললেও আবার অনেক কিছু ধোঁয়াশায় রেখে দিলেন। পরীমনি সংবাদ মাধ্যমকে বলেন, ইসমাইল হোসেন জনি আমাদের আত্মীয়, আমার খালাতো ভাই, আমরা একসঙ্গে বেড়ে উঠেছি। বয়সে যদিও আমার চেয়ে ৫-৬ বছরের বড়, তারপর আমাদের সম্পর্কটা ছিল খুবই চমৎকার। কথায় কথায় পরীমনি বলেন, এবার বাড়িতে আসার পর মা আমাকে ডেকে বলল ইসমাইল অ্যাক্সিডেন্ট করেছে। পরে বলল ও তো মারা গেছে। এলাম নানু ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে, এসে শুনি ইসমাইলের মৃত্যুর খবর। এটা মেনে নেওয়া যে কত কষ্টের তা বলে বোঝানো যাবে না। শনিবার বিকেলে পরীমনি তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, নিয়তির ডাকে দিলে যে সাড়া, ফেলে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। এমন পোস্ট প্রসঙ্গ তুলতেই নীরব থাকলেন পরীমনি। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।